বিসমিল্লাহির রহমানির রহিম সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আজ আমরা ঐতিহাসিক মুহূর্তের সামনে দাঁড়িয়ে আছি আগামী 5ই ডিসেম্বর রোজ শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের এক মহা সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে উক্ত মহা সমাবেশে আপনারা সকলেই আমন্ত্রিত প্রিয় সহকর্মী ভাই বোনেরা আপনারা কোন কিছুতেই বিভ্রান্ত হবেন না ইনশাল্লাহ আমরা পাঁচ তারিখের মহাসমাবেশ যে কোন মূল্যে বাস্তবায়ন করব এই মহাসমাবেশ থেকেই নির্ধারিত হবে আগামীর পেসকেল এই মহাসমাবেশে আপনাদের উপস্থিতি প্রমাণ করবে আমরা কবে নাগাদ এই পে স্কেল পাব এই পে স্কেলের কবে নাগাদ বাস্তবায়ন হবে তাই আপনারা ঘরে বসে থাকবেন না ইনশাল্লাহ সকলে প্রস্তুতি নিয়ে আগামী পাঁচই ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে দলে দলে সমবেত হয়ে এই মহাসমাবেশকে সফল ও সার্থক করে তুলবেন কোনো কিছুতেই আপনারা ভয় পাবেন না ইনশাল্লাহ আমাদের মহাসমাবেশ বাস্তবায়ন হবেই মহাসমাবেশে আপনাদের সাথে দেখা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ